নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছে এক্সেলের আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে তোমাদেরকে vlookup তো দেখাবোই এবং vlookup সঙ্গে কিন্তু columns ফর্মুলার একটা মিশ্রণ দেখাবো। দেখো, vlookup নর্মালি আমরা প্রত্যেকেই জানি এবং এর আগেও আমি তোমাদেরকে ক্লাস দিয়েছি। তো vlookup সঙ্গে columns মিক্সড করলে কি আমি বেনিফিট পাবো সেটাই আজকে জানার, তাই না? দেখো এখানে আমি দেখো রোল নাম্বার দেওয়া আছে, জাস্ট রোল নাম্বারটাকে চেঞ্জ করবো। 2 করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি এই যে নিচের যে বড় ডেটা থেকে এই ডেটাটা খুঁজে নিচ্ছে। দেখো 2 রোল নাম্বার মারার সঙ্গে সঙ্গে এখানে 2 রোল নাম্বার চলে আসছে। এখানে 2 রোল নাম্বার কি আছে, ইমান পট্ট, তার অ্যাডমিশন নাম্বার এবং অ্যাডমিশন ডেট অটোমেটিকলি চলে আসছে। দেখো অ্যাডমিশন ডেট কত আছে, 2 জানুয়ারি, এখানে 2 জানুয়ারি দিয়ে দিচ্ছে। এবং তার বাবার নাম কি আছে, মানিক পট্ট, মানিক পট্টকে খুঁজে নিচ্ছে। ঠিক সেমভাবে এরকম যদি চেঞ্জ করতে থাকি অটোমেটিকলি ডেটাগুলো এই বড় ডেটা থেকে খুঁজে অটোমেটিকলি এখানে বের করে দিচ্ছে। কিন্তু এটা তো বের করে দিচ্ছে, এটা নর্মাল vlookup হয়। তাহলে vlookup সঙ্গে আমি columns ব্যবহার করে কি উপকার পেলাম সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি কি করলাম, প্র্যাকটিক্যালের জন্য এই আগের ফর্মুলাগুলোকে সব ডিলিট করে দিলাম। ওকে, ডিলিট করে এইটা তোমরা আশা করছি তৈরি করতে পারবে, রোল নাম্বার এবং ড্রপডাউন মেনু। ড্রপডাউন মেনু অলরেডি আমি তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিয়েছি। তো ড্রপডাউন মেনু যদি তোমরা না তৈরি করতে পারো তাহলে আরেকবার দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে ক্লিক করে ডেটাতে চলে যাবে, ডেটা থেকে ডেটা ভ্যালিডেশনের অ্যারোতে ক্লিক করে আবার পুনরায় ডেটা ভ্যালিডেশন ক্লিক করবে। এরপরে এখান থেকে লিস্টটাকে সিলেক্ট করবে, অ্যালাউ থেকে এই যে সেটিংসে অ্যালাউতে লিস্ট সিলেক্ট করবে। জাস্ট এখানে কি করবে, এটাকে আমি ডিলিট করে এখানে তুমি এই রোল নাম্বারগুলোকে সিলেক্ট করে নেবে। ওকে করে ওকে করে দিলে আমার এইভাবেই কিন্তু ড্রপডাউন মেনু তৈরি হয়ে যাচ্ছে। এটা আমি আরেকবার দেখিয়ে দিলাম, ঠিক আছে, ড্রপডাউন মেনুটা। এবার দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে vlookup. এবার নর্মাল vlookup করলে কি সুবিধা আর vlookup সঙ্গে columns অ্যাড করলে কি সুবিধা, এটা তোমাদেরকে আগে বুঝিয়ে দিই। তো তার জন্য আমি আগে নর্মালি একটা ফর্মুলা ব্যবহার করছি, vlookup formula. সেটা কি হচ্ছে, এখানে রোল নাম্বারের জায়গায় জাস্ট ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পরে আমি দেবো কি vlookup ফর্মুলাকে কল করলাম এবং ব্র্যাকেট শুরু করলাম। তারপরে কি আছে, লুকআপ ভ্যালু। লুকআপ ভ্যালু কোনটা না, এই যে রোল নাম্বারের নিচে যে রোল নাম্বারটা আছে এটা হচ্ছে লুকআপ ভ্যালু। কারণ এইখানেই আমরা ক্লিক করলেই এই ডেটা থেকে খুঁজবে, তাই না? তো এইখানে আমি সিলেক্ট করে নিলাম লুকআপ ভ্যালু। তারপরে কমা দিয়ে কোন টেবিল থেকে খুঁজবে, এই নিচের টেবিল থেকে, তার জন্য পুরো নিচের টেবিলটাকে সিলেক্ট করে নিলাম, যেটা নর্মাল vlookup হয়। এবং এই টেবিলটাকে কি করব, লক করে দেবো, F4 দিয়ে লক করে দিলাম। লক কেন করলাম, কারণ যখন আমি ড্র্যাগ করব যাতে এই টেবিলটা না চেঞ্জ হয়। ওকে, কমা দিয়ে তারপরে কি আছে, কলাম ইন্ডেক্স নাম্বার। এখানে কলাম ইন্ডেক্স নাম্বার আমাকে দিতে হবে কত, কলাম ইন্ডেক্স নাম্বার 1, কারণ এখানে রোল নাম্বারটাই খুঁজছি, তাই না? 1 দিয়ে দিলাম এবং কমা দিয়ে এক্সাক্ট ম্যাচের জন্য 0কে কল করলাম এবং ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার মারলাম। এই মুহূর্তে কি হচ্ছে, আমার এই ঘর থেকে টেবিল থেকে রোল নাম্বার ওয়াইজ রোল নাম্বারটাকেই খুঁজছে। দেখো আমি যখন 2 মারছি তখন 2 খুঁজে নিচ্ছে, যখন 3 মারছি তখন 3 রোল নাম্বারটাকে খুঁজে নিচ্ছে। এটা নর্মাল vlookup. কিন্তু এখানে যখন আমি এইখানে যে আবার পুনরায় ফর্মুলা বসাতে হলে আমাকে আবার দ্বিতীয়বার কিন্তু এই ফর্মুলাটাকে পুট করতে হবে। আমি যদি নর্মালি ড্র্যাগ করে টানি তাহলে কিন্তু আমাকে সব এনে দেখাচ্ছে। তার কারণ হচ্ছে এখানে যখন আমি টানতে থাকছি তখন কিন্তু আমার এই যে ইন্ডেক্স নাম্বারটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, মানে কলাম এককেই খুঁজছে। এখানে 2 চেঞ্জ করতে হবে, আবার একে চেঞ্জ করতে হবে। তো আমি চাইছি যে এই যে নাম্বারটা অটোমেটিকলি চেঞ্জ হবে, মানে কি এই যে একটা 2-এ চেঞ্জ হবে অটোমেটিকলি। দিলে কি হয়, 2 যখন চেঞ্জ হবে তখন 2 নম্বর কলাম থেকে এই নামটাকে খুঁজে নেবে, তাহলে এনে আর শো করবে না। সেটা আমি কিভাবে করব, তার জন্য আমি কি করব, কি ব্যবহার করব না columns ব্যবহার করব। ওকে, দেখো আমি যদি নর্মালি এটাকে ও এই লুকআপ ভ্যালুটাকেও লক করে দিই, লুকআপ ভ্যালুটাকে লক করে দিলে কি হবে, লুকআপ ভ্যালুকে আমি লক করে দিলাম, এরপরে যদি এন্টার মেরে আমি টানি তাহলে কি হয়, সবগুলোতেই 300 করছে। তার কারণ কি, আমি এইখানে যে ফর্মুলাটা ব্যবহার করছি সব জায়গায় সেই ফর্মুলাটা ইউজ হয়ে যাচ্ছে, জাস্ট এটাকে লক করে দেওয়া যায়। এখানে এককে তো আর দুইয়ে চেঞ্জ হচ্ছে না। যখনই আমি এখানে গিয়ে এই কলামে গিয়ে 2 প্রেস করব, 2 ক্লিক করলাম, এন্টার মারলাম, তখনই কিন্তু নামটা চেঞ্জ হচ্ছে, তাই না? কিন্তু এটা তো আমার একটা দুটোর ক্ষেত্রে ঠিক আছে। ধরো এখানে আবার আমি চেঞ্জ করে দিলাম, 3 করে দিলাম, 3 করে দিলে দেখো ঠিকঠাকভাবে খুঁজে নিচ্ছে, কারণ এটা 3 নম্বর কলামে আছে, তাই না? কিন্তু এটা আমার এই দু তিনটে হলে খুবই সুবিধা, আমি করে নিতে পারবো। কিন্তু এটা যদি 40খানা থাকে তখন কি আমি 40 বার এইভাবে আমি চেঞ্জ করতে থাকবো? এই চেঞ্জটা যাতে না করতে হয়, তার জন্য আমি এখানে columns formula ব্যবহার করবো। এবার columns formula কিভাবে কাজ করে আগে সেটা দেখিয়ে দিই। দেখো নর্মালি আমি এখানে columns ফর্মুলাটাকে কাজ করার জন্য তোমাদেরকে এক্সাম্পল হিসেবে কলাম ফর্মুলাটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট ইকুয়াল দিয়ে কলাম টাইপ করলাম, columns টাইপ করে ফার্স্ট ব্র্যাকেট শুরু করব, যে কোনো একটা সেলকে সিলেক্ট করে কি করব, এটাকে F4 দিয়ে লক করে দেবো। ওকে, তারপরে কোলন দিয়ে আমি আবার এটাকে সিলেক্ট করে নেব। আচ্ছা, এটা যখন আমি কোলন দিলাম সঙ্গে সঙ্গে লকটা ভেঙে গেল। যদি লক ভেঙে যায় তাহলে কি করবে, কোলনের আগে আবার ক্লিক করবে, ক্লিক করে এটাকে আবার F4 দিয়ে লক করে দেবে। ওকে, লক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এবার ঠিক আছে, প্রথমটা লক করে নিয়েছে, তারপর কোলন নিয়ে আবার সেটাকে সিলেক্ট করে নিয়েছে এবং ব্র্যাকেট শেষ করে এন্টার। এই মুহূর্তে এখানে 1 দেখাচ্ছে, যখনই আমি ড্র্যাগ করে দেখো সাইডে টানবো, দেখো ম্যাজিকের মতন কিন্তু 1 2 3 এইভাবে কিন্তু চেঞ্জ হতে থাকছে। তার মানে কলাম ফর্মুলা যদি আমি এই জায়গাটায় ব্যবহার করে দিই, এই জায়গাটা, এই যে একের জায়গায় আমি যদি columns formula ব্যবহার করে দিই, তাহলে যখন ড্র্যাগ করবো তখন একটা অটোমেটিকলি 2, দুইটা অটোমেটিকলি 3-এ কনভার্ট হবে। তাহলে অটোমেটিকলি কিন্তু আমার 40খানা এইভাবে ডেটা থাকলো, 40খানা ডেটারে কিন্তু vlookup অটোমেটিকলি পরিবর্তন হবে, তাই তো? এটাই তো হওয়ার কথা, তাই না? এটাই তো কলামসের ম্যাজিক। তাহলে আমি এটাকে ডিলিট করে দিলাম এবং এগুলো আমি ডিলিট করে দিলাম। তোমাদেরকে কলামসটা কিভাবে অ্যাড করে কিভাবে করতে হয় সেটাই দেখিয়ে দিই। তাহলে আমি কি করলাম, প্রথমে রোল নাম্বারের ঘরে সিলেক্ট করে ইকুয়াল দেবো, তারপরে vlookup, V লুক আপ ফর্মুলাটাকে কল করলাম, ব্র্যাকেট শুরু করলাম। ব্র্যাকেট শুরু করে আমি সেমভাবে লুকআপ ভ্যালুটাকে নিয়ে নিব এবং এটাকে লক করে দেবো F4 দিয়ে। কেন লক করব? তার কারণ হচ্ছে এটাকে ড্র্যাগ করা হবে। তো কমা দিয়ে এরপরে কি করব, পুরো টেবিলটাকে সিলেক্ট করে নেব। পুরো টেবিলটাকে সিলেক্ট করে নেওয়ার পরে এটাকেও F4 দিয়ে লক করে দেবো এবং কমা দিয়ে এইখানে আমি ইন্ডেক্স কলাম নাম্বার না ব্যবহার করে কি ব্যবহার করব, columns ফর্মুলাটাকে ব্যবহার করব। ওকে, columns ফর্মুলাটাকে ব্যবহার করে ফার্স্ট ব্র্যাকেট শুরু করে যে কোনো একটা সেলে আমি সাপোজ এই সেলটাকেই সিলেক্ট করে নিলাম। ওকে, F4 দিয়ে লক করলাম এবং কোলন দিয়ে আবার পুনরায়, আচ্ছা এটা এলো না যখন আমি কি করব, ফার্স্ট কলামের আগে গিয়ে ক্লিক করব, দিয়ে F4 দিয়ে লক করে দেবো। ওকে, লক হয়ে গেল। এবার ব্র্যাকেট শেষ করব এবং কমা দিয়ে এখানে আর কলাম নাম্বার হবে না, এবার এক্সাস্ট ভ্যালু, এক্সাস্ট করবো 0, 0কে আমি কল করে ব্র্যাকেট শেষ করলাম, এন্টার চলে এলাম। এবারে দেখো আমার চেঞ্জ হচ্ছে। এইবারই ম্যাজিক যেটা আছে, এই মুহূর্তে যদি আমি ড্র্যাগ করে টেনে দিই, দেখো ম্যাজিক, তাই না? এটাই তোমাদেরকে বলতে চাইছিলাম যে আমি কিন্তু একবারই ফর্মুলা টাইপ করলাম, তারপরে ড্র্যাগ করে দিলে আমার সবগুলো অটোমেটিকলি চেঞ্জ হচ্ছে, কারণ এখানে columns formula অ্যাড করা আছে, যে কারণে columns কি করছে 1কে 2 2কে 3-এ কনভার্ট করে দিচ্ছে, অটোমেটিকলি কিন্তু কলামটাও চেঞ্জ হচ্ছে, কারণ কলাম চেঞ্জ হলেই তো তবে ডেটাটাকে ঠিকঠাকভাবে খুঁজতে পারবে, তাই না? আচ্ছা, এইখানে দেখো অ্যাডমিশন ডেটটা এখানে চেঞ্জ হয়েছে, তাই না? এখানে যেটা এটা কারণ হচ্ছে এটা ফরম্যাট, এটা তুমি ডেটে কনভার্ট করে নিতে হবে। জাস্ট এটাকে ডেটে কনভার্ট করে নিই, নাম্বারে গিয়ে জাস্ট এখানে কাস্টমে গিয়ে এখানে ডেটে কনভার্ট করে নিলেই হয়ে যাবে। দেখো অ্যাডজাস্ট মিলে গেছে। 5 রোল নাম্বারে কি আছে, এখানে 5 রোল নাম্বার চলে এসেছে, এখানে 5 দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কি আছে উৎপলা মান্না, দেখো উৎপলা মান্না চলে এসেছে। অ্যাডমিশন নাম্বার কত, লাস্টে 125, 125 এসেছে এবং 23শে ডিসেম্বর 2020-তেই অ্যাডমিশন হয়েছে। এবং বাবার নাম কি, দেখো লেট উত্তম কুমার মান্না, দেখো লেট উত্তম কুমার মান্না চলে এসেছে। তো আশা করছি আজকের ক্লাসটি তোমাদেরকে ইন্টারেস্টিং লেগেছে এবং আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, এবং যদি নতুন কিছু শিখতে পেরেছো তাহলে অবশ্যই কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ, বাই।